আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলল, বেলাল রে, তুমি জোরে জোরে আল্লাহু আহাদ আল্লাহু আহাদ বলো কেন? আস্তে আস্তে বলবা। কারণ আমার আল্লাহ জোরে বললেও শোনে, আমার আল্লাহ আস্তে বললেও শোনে। তুমি আস্তে আস্তে বলবা। বেলাল বলে, ঠিক আছে, কালকে থেকে আস্তে আস্তে বলবো। পরের দিন আবু বকর সিদ্দিক এসে দেখে বেলাল আবার জোরে জোরে আল্লাহু আহাদ বলতেছে। আবু বকর সিদ্দিক বলতেছে, গতকাল বলেছিলাম আস্তে বলার জন্য, আজকে আবার কেন জোরে বললাম? বলে কালকে থেকে আস্তে বলবো। এরকম তিন দিন, চতুর্থ দিন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলালকে জিজ্ঞেস করেন, বেলাল, প্রতিদিন তোমারে বলি আল্লাহর নাম তুমি আস্তে বলবা, কারণ আমার আল্লাহ আস্তে বললেও শুনে, জোরে বললেও শোনে। ও বেলাল রে, এরপরেও কেন তুমি জোরে জোরে বলো? আস্তে আস্তে বললে তোমায় তোমারে মারবে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আপনি শুনেন, আমি আল্লাহর নাম প্রথমে আস্তে আস্তে শুরু করি, কিন্তু আল্লাহর নাম বলতে এত মজা লাগে আর এত ভালো লাগে, আমি আল্লাহর নাম একটা সময় জোরে জোরে বলতে থাকি, আমার উমাইয়া যত মারে, আমি আল্লাহর নামের মজায়, আল্লাহর নামের ভালোবাসায় উমাইয়ার মায়ের ব্যথা আমি বেলাল ভুলে যাই। বেলালের কাছে এত মজা, যার কাছে ইমানের মজা আছে সেই ব্যক্তিকে মেরে ফেলতে পারবেন, কাটতে পারবেন, জেল দিতে পারবেন, জুলুম করতে পারবেন। আল্লামা সাইদিকে তেরো বছর কারাগারে কারাগার ভোগ করায়, এরপরে ইনজেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করে দেওয়া হলো। আল্লামা সাইদি একটা বারের জন্য বলে নাই যে আমি তোমাদের কথা মেনে নেব। আল্লাহু আকবার। এই তো ইমানের মজা, এই তো এই তো আল্লাহর ভালোবাসার মজা। কিন্তু আজকে আমি আর আপনি মসজিদে যেতে মজা পাই না। মসজিদে গেলে দেখবেন সামনের কাতার পূরণ করার জন্য বলতে হলে নিজে যায় না, আরেকজনের ধাক্কায় ধাক্কায় ধাক্কা তুমি যাও, ঠিক না বে ঠিক? কারণ ইমানের তো আমার কাছে স্বাদ নাই, ইমানের তো আমার কাছে কোনো মজা নাই, কারণ আমার আপনার ভিতরে আসল ইমান তো নাই, ইমানের সাথে বেজাল ঢুকে আছে। এই জন্য আপনার এক কেজি দুধ দেওয়া হলো খাওয়ার জন্য, সাথে আপনি এটা জানেন যে দুই ফোঁটা গরুর চেনাও আছে, আপনি কি খাবেন নাকি ওই দুধ? ভালো লাগবে না, মজা লাগবে না ওই দুধ খেতে, ঘৃণা আসবে। ঠিক তেমনি ভাবে হালাল যদি না খেতে পারেন তাহলে আপনার এই জীবনে ইবাদতের কোনো লাভ হবে না। এই ইবাদত আপনি খালি খালি করলেন। আপনারে বলা হলো যে তুমি যদি এই পাঁচ কাঠা জায়গা আমারে কুপায় দিতে পারো, বিকালে তোমারে আমি দুই হাজার টাকা দেব। আপনি এই পাঁচ কাঠা না কোপায়া আপনি রাস্তার ওই পাশে গিয়া কোপাইলেন, আপনারে ওই ক্ষেতওয়ালা ওই জায়গাওয়ালা আপনার টাকা পয়সা দিবে নাকি? দিবে না। যে তোমারে কইছে ওই পাঁচ কাঠা কোপানোর জন্য, উত্তর পাশেরটা তুমি দক্ষিণ পাশেরটা কোপাইলা কেন? টাকা দেওয়া হবে না, ওইটা মায়েরও থাকতে পারে, ঠিক না বে ঠিক? ঠিক তেমনি ভাবে হারাম যদি আপনি বক্ষণ করেন, আপনি কাবা শরীফের গিলাফে ধরে যদি আল্লাহর কাছে কান্দেন, এই দোয়া কবুল হবে না। এই জন্য আল্লাহ বললেন সূরা মুমিনের আয়াতে বললেন, আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বললেন ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ এই কথাটা ইমানদারকেও বলেছেন অন্য আয়াতে সূরা বাকারায়, আর সূরা মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে বললেন, রাসূলদেরকে বললেন, আমি পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছি সবাইকে বলেছি তোমরা হালাল খাও। কি খাও? হালাল খাও। হালাল যদি আপনি খান আপনার দোয়া কবুল হবে নিশ্চিত, আপনার কাবায় যেতে হবে না, আপনি এখানে দোয়া করলে ওইটাই আপনার কবুল হয়ে যাবে। আর হারাম যদি আপনি খান তাহলে আপনার ক্ষতি আছে চারটা। এক নম্বরে আপনার দোয়া কবুল হবে না, দুই নম্বরে আপনার ইবাদত কবুল হবে না, তিন নম্বরে নবীজি বলেছেন যেই গোশত রক্ত হারাম দিয়া সে ব্যক্তি পরিপূর্ণ করলো, সেই গোশত হাড্ডি সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে তো জান্নাতে প্রবেশ না করতে পারলে তো আমার আপনার জীবনটাই বৃথা হয়ে গেল। আর চার নম্বর কথা হলো, আপনি সুদ, ঘুষ, চুরির টাকা, বোনের জমি, আরেকজনের হক মেরে খেয়ে যদি এটা হালাল মনে করেন তাহলে আপনার ঈমানই থাকবে না। হালালকে হালাল মনে করতে হবে, হারামকে হারাম মনে করতে হবে। হালালকে যদি আপনি হারাম মনে করেন আর হারামকে যদি হালাল মনে করেন, ঈমান আপনার থাকবে না। এই জন্য সুদকে যদি আপনি এই কথা মনে করে খান, যেটা তো হালাল খাচ্ছি আমি, আমার সরকার ব্যবস্থা করে দিল, ব্যাংকে রাখলেন পঞ্চাশ লাখ টাকা, এখন মুরব্বী হয়ে গেছেন, নামাজও মাশাআল্লাহ পড়েন, মাশাআল্লাহ আপনি তসবিহও পড়েন, হজও কয়েকবার করে আসছেন, দাড়িগুলো পেকে গেছে, কিন্তু এখন আপনি সুদে যদি টাকা লাগান, আপনার ওই যে ডুলিতে মাছ বললো, কিন্তু ডুলির তলা যেমন খালি, ইবাদত করার কোনো দরকার নাই। হয়তো হারাম ছাড়েন, নয়তো ইবাদত করেন। ইবাদত করবেন, হারামও ছাড়বেন না, তাতে কোনো লাভ হবে না। আর এই যে হারাম আপনি যদি কামান, এই হারাম নিয়ে কিন্তু আপনি কবরে যেতে পারবেন না। আপনার কবরে আপনার স্ত্রী যাবে না, আপনার কবরে আপনার সন্তান যাবে না, আপনার কবরে আপনার বন্ধু যাবে না, আপনার কবরে আপনাকে একাই যেতে হবে। সুতরাং কবরে যাবেন আপনি, আর আপনি যে জমায়ের টাকাগুলো রাইখে গেলেন, এই টাকাগুলা খাবে আপনার সন্তান, বাইক কিনে ঘুরবে সে, আর বিপদে পড়বেন আপনি। এই জন্য এই দুনিয়ার এই মানুষগুলো এই কথাগুলো শোনার পরেও যদি না বোঝে, বিবেকহীন হয়ে যদি কবরে যানো হবে না, শাস্তি কিন্তু আপনার ভোগ করাই লাগবে। এই জন্য রিজিক তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রিজিক তিনি তো আসমান থেকে ফয়সালা করেন। কোন জায়গা থেকে ফয়সালা করেন? আসমান থেকে ফয়সালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমুআর দশ নম্বর আয়াতে বললেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন নামাজের পরে আগে নামাজ, আগে কি? আগে নামাজ। সৌদি আরবে একবার, সৌদি আরবে প্রচন্ড গরম, আমি উমরা করতে যখন গেলাম, একটা দোকান খোলা আছে, মেরিল, মেরিল আছে, মেরিল। আমি বললাম একটা মেরিল কি আমার দেওয়া যায় না? মেরিল আমি ঠুটে দেবো, আমার ঠোঁট ফেটে যাচ্ছে গরমের কারণে, এত গরম। ওই সময় কুলি করার সময়, ওযু করার সময় গরম পানির কারণে নাক দিয়ে রক্ত বের হতো আমার। এত অবস্থা, গরমের অবস্থা এতই খারাপ। আমি বললাম একটা মেরিল কি আমার দেওয়া যায় নাই? আমারে বলল না, হাইয়া আলাস সালাম, নামাজের দিকে আসো, আজান হয়ে গেছে, দোকান খোলা থাকবে কিন্তু ব্যবসা আমার চলবে না, দোকান খোলা থাকবে, টাকা দিতে পারো কিন্তু মাল তোমার দেওয়া হবে না। এখন নামাজের সময় এখন কিসের কেনাকাটা, আমাকে ধমকে সুরে বলছে। একটু চিন্তা করে দেখেন, এটা হইল আসল মুসলমান। আর আমি আপনি দুনিয়ার জন্য, দোকানের জন্য ফজর যায়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, এশা যায়, কিন্তু আমি আপনি পাঁচশো টাকা কামানোর জন্য বসে রইলাম। অথচ যে ব্যক্তি নামাজি, ওই ব্যক্তির ব্যবসায় আল্লাহ বরকত দিয়া দেয়, আপনি কল্পনাও করতে পারবেন না। আর আপনি নামাজ পড়েন না, টাকা ঠিকই কামালেন, জীবনে এমন রোগ আল্লাহ দিবে। এই যে হসপিটাল থেকে আসলাম, হসপিটালে যারা যায় তাদেরকে দেখে আসলাম, আমি তো সাধারণ বেডেই ছিলাম, এমনও বেড আছে দৈনিক এক লাখ টাকা ভাড়া দিতে হয়।
এখন আপনি সারা জীবন কামালেন, যদি জীবনের শেষ মুহূর্তে ছয় মাস ওই বেডে আপনার পড়তে হয়, আইসিইউতে আপনার যেতে হয়, অ্যাম্বুলেন্স লাগে প্রতিদিন, ইনজেকশন দিতে হয় প্রতিদিন, এই সারা জীবনের টাকায় এক এই ছয় মাসে শেষ হয়ে যাবে। আর নামাজ আপনি পড়েন, আগে নামাজ পড়েন, এরপরে রিজিক অন্বেষণ অন্বেষণ করেন, অল্প কামাবেন কিন্তু আল্লাহ বরকত দিয়ে দিবে। এই জন্য দেখবেন বড় লোকের অনেক বড় লোক আছে, টাকা পয়সা অভাব নাই, কিন্তু যাও ছাড়া পেটে কিচ্ছু হজম হয় না। আর গরিব মানুষ চেপার ভর্তা দিয়া আর দুই একটা মাছ ভাজা নিয়ে খাইতে বসছে, পাঁচ প্লেট খাইয়ে ফেলা এমন লোক আছে না নাই? তার রুচি ভালো, তার আল্লাহ খাওয়ার তৌফিক দিয়েছে যেন সে খাইতে পারে। আর আপনার টাকা আছে কোটি কোটি, কিন্তু যাও ছাড়া কিছু হজম হয় না। এবার বলেন রিজিকের মালিককে? আল্লাহ বললেন রিজিক তালাশ করবা কেমনে? শোনো, হারামের দিকে যাবা না। আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাহ, আগে নামাজ, আগে কি নামাজ যে ব্যক্তি পড়বে আল্লাহর কসম কে বলি রিজিক তার অভাব হবে না, যেন আগে নামাজ। এরপরে আল্লাহ বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, এরপরে হালাল রিজিক তোমরা অন্বেষণ করার জন্য জমিনে তোমরা ছড়ায় পড়ো। নবীজি বললেন তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল হালাল, যেই ব্যক্তি ফারিদাতুন বাদাল ফারিদা, যেই ব্যক্তি নামাজ পড়লো, রোজা রাখলো, ওইটাকে ফরজ মনে করলো, কিন্তু সে যে চাকরি করতেছে এটাকে সে মনে করে না যে এটা ইবাদত। সে সে যে ধান খেতে ধান চাষ করতেছে, ভুট্টা খেতে ভুট্টা চাষ করতেছে, এটাকে ইবাদত মনে করে না। না, নবী বলেন এটাও ফরজ। একজন চাকরি করতেছে, ফরজ কাজ করতেছে, নফল সুন্নত না। একজন মানুষ সে ধান খেতে ধান লাগাচ্ছে, এটা সে ফরজ কাজ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো বলেছেন ফান্তাশিরু ফিল আরদ, জমিনে তোমরা ছড়ায় পড়ো হালাল রিজিক অন্বেষণে, তোমরা তালাশ করবা, আমি আল্লাহ দিয়ে দেব। আর ওই তালাশের মধ্য থেকে যেন আমি আল্লাহর জিকির বাদ না যায়, রোজা বাদ না যায়, কোরআন তেলাওয়াত বাদ না যায়, সুবহানাল্লাহর জিকির যেন বাদ না যায়, আমি আল্লাহর তোমরা যেন ভুলে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াযকুরুল্লাহা কাসীরা, এই ধান চাষ করবা, ভুট্টা চাষ করবা, পেঁয়াজ চাষ করবা, রসুন চাষ করবা, যা করবা করো, চাকরি করবা করো, হালাল খাও, হালাল অন্বেষণ করো। এটা হলো নামাজের পরে তোমার কাজ, আগে হলো নামাজ। কারণ খাওয়ার জন্য আসি নাই, ইবাদত করার জন্য আমরা খাবো, খাওয়ার জন্য আমরা বাঁচি না। নাকি বলেন? আমরা কি এই যে বাঁচতেছি, আমরা আমরা কি খাওয়ার জন্য বাঁচি না বাঁচার জন্য খাই?
বাঁচার জন্য খাই, কিন্তু আমাদের দেশে অনেক লোক আছে যারা খাওয়ার জন্যই বাঁচতে চায়, আছে না নাই? এই জন্য আমরা যেন বাঁচি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করতে গেলে খাওয়া তো লাগবেই, তাহলে খাওয়াটাও আমার আল্লাহর ইবাদত হয়ে যাবে। খাওয়াটা কি হবে? আল্লাহর। আর ওই খাইতে গেলে পরে বাথরুমে যাওয়া লাগবে, তখন বাথরুমে যাওয়া ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে যা কিছু করবেন ওটাই আপনার ইবাদত হয়ে যাবে, কিন্তু আপনার হালালের পথে চলতে হবে। আর আপনি যদি হালাল মানেন, হালাল যদি আপনি খেতে পারেন, নামাজ আপনি ফরজ পড়েন, ওই রকম আপনি নফল পড়তে পারলেন না, তাহাজ্জুদ বেশি পড়তে পারলেন না, আপনি ডাইরেক্ট জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। আর আপনার ভিতরে যদি হারাম থাকে, তাহাজ্জুদের অভাব নাই, তসবির অভাব নাই, তাহলিলের অভাব নাই, কোরআন তেলাওয়াতের অভাব নাই, কিন্তু আপনি হারাম দিয়ে আপনার এই শরীরটা গঠন করেছেন। নবী বলেন, যত তাহাজ্জুদ তুমি পড়ো না কেন, এই নফল আর ফরজ একত্রে করলেও তোমার ডোলার তলা খালি। তোমার এই মাছ বলে যেমন তলা খালির কারণে ডোলায় মাছ ভরবে না, সেরকম যত ইবাদত করবা হালাল রিজিক তোমার পেটে না গেলে ওই ইবাদত কবুল হবে না। এখন হারাম বলতে আপনি শুধু সুদ ঘুষ বুঝবেন না। আপনি চাকরি করেন আট ঘন্টা ডিউটি, এই আট ঘন্টার ভিতরে আপনি ফোন চালাবেন, কথা বলবেন, আট ঘন্টা ঠিকভাবে ডিউটি করবেন না। আপনি সরকারি কর্মকর্তা, আপনি আট ঘন্টা টাকা নিতে পারবেন না। হিসাব করে এক ঘন্টা কয় ঘন্টা ফোনে কথা বলছেন, ওইটার টাকা ফেরত দিয়ে দিবেন, এটাও নাইলে হারাম হয়ে যাবে। এরপরে আপনি মালামাল বিক্রি করলেন, দুই নাম্বার মাল বিক্রি করলেন দোকানে, ওইটাও হারাম হয়ে যাবে। মিথ্যা কথা বলে মাল বিক্রি করলেন, ওইটাও হারাম হয়ে যাবে। ভাই, এই যে আমার ক্ষেতে দশ মণ ধান তোমার কাছে বিক্রি করতেছি, কালকে একজনে আইসা বলছে পঞ্চাশ টাকা করে কেজি, তোমার দেয়া দিতেছে চল্লিশ টাকা করে কেজি। এরকম মিথ্যুক আছে না নাই? এরকম মিথ্যা কথা বললেন, এক টাকাও আপনার হালাল হবে না, হারাম হয়ে যাবে। এই জন্য হারাম নিয়ে যদি কবরে যান, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার নবী নিজেও হালাল খাওয়ার জন্য কাজ করছেন। আজকে তো বর্তমানে হালাল ইনকাম করা বড়ই কঠিন। আর আগের নবীরা নবীরা কাজ করতেন। দাউদ আলাইহিস সালাম কিসের কিসের কাজ করতেন? তিনি কামার ছিলেন, কামার। আরেকজন নবী জাকারিয়া আলাইহিস সালাম করলেন, হঠাৎ করে বালতিটা কুয়ার ভিতরে পড়ে যায়, ইহুদি আমার নবীর সুন্দর গালে একটা থাপ্পড় মেরে দেয়। কত কষ্ট আমার নবী করছে একটু চিন্তা করে দেখেন। অনেক লম্বা ঘটনা এগুলো, এগুলো বললে তো রাত শেষ হবে না। আমার নবী যদি এত কষ্ট করতে পারেন হালাল খাবারের জন্য, এরপরও তো আমার নবীর কাছে অপশন তো ছিল, এরপরেও নবীজি অন্যান্য অপশনগুলো গ্রহণ করেন নাই। নবীজি ইহুদির হাতে থাপ্পড় পর্যন্ত খাইল রহমাতুল লিল আলামিন নবী হইয়া। আর আপনি আপনার নিজের কি আর মনে করবেন বলেন? আপনি রহমাতুল লিল আলামিন নবী তো আর মনে করতে পারবেন না।
রহমাতুল আলামিন নবীর চেয়ে বড় তো আপনি হতে আর হতে পারবেন না। আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন রহমাতুল লিল আলামিন নবী। সেই নবীজি হালাল রিজিক অন্বেষণ করার জন্য দুইটা খেজুর খাওয়ার জন্য ইহুদির বাড়িতে গিয়া পানি দেয়, মানুষের বকরি চড়ায়। আর আপনি আপনি যদি হারাম ভক্ষণ করে কবরে যায়, বলেন কিয়ামতের ময়দানে আমার নবী কি হাউজে কাউসারের পানি দিবে নাকি, আল্লাহ জান্নাত দিবে নাকি? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য হারাম যারা খান, এখনো সময় আছে তওবা করেন, হারাম ছেড়ে দেন। হারাম যদি না ছাড়তে পারেন ইবাদতে কোনো মজা আপনি পাবেন না, নামাজে মজা পাবেন না, রোজায় মজা পাবেন না, জিকিরে মজা পাবেন না। যার ভিতরে হারাম আছে সে বদকার হয়ে যায়, আর যার ভিতরে হালাল আছে সে ব্যক্তি নেককার হয়ে যায়। আর ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককার হলে জান্নাত সম্ভব, বদকার হলে জান্নাত সম্ভব না। এই জন্য হালাল আজকে থেকে আমরা যারা চলাফেরা করব, প্রত্যেকটা কাজে নবীজি বলেছেন এমন একটা সময় আসবে যে সময়টাতে মানুষ হালাল কারে বলে হারাম কারে বলে ওইটাও মানুষ চিন্তা করবে না। এই জন্য হালাল হারাম বাছাই যদি না করতে পারেন, এখানে যদি আপনি কৃপণতা করেন যে যা আসছে তা শুধু খাই আর খাই, এইভাবে যদি আপনার দেহ, আপনার রক্ত, আপনার মাংস যদি গড়ে উঠে, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাত আপনার নসিব হবে না, হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে না। আর হালাল খেয়ে আপনি অল্প ইবাদত করবেন, এই ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আর দুনিয়াতে হালালই বেশি, দুনিয়াতে কি বেশি? হালালই বেশি, হারাম কম। আল্লাহ হালালের বেলা আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলছে খাও, পান করো তোমরা, ডাইরেক্ট বলছে। আর হারামের বেলায় আল্লাহ বলছেন হুরিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুযাতু। রক্ত খাওয়া হারাম, মৃত প্রাণী খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম। এরপরে এই সমস্ত বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা করে বলেছেন। এই জন্য হারাম কম। এরপরেও যদি আমরা হারাম থেকে বেঁচে না থাকতে পারি, তাহলে কিয়ামতের মধ্যে আমরা জবাব দিতে পারবো না। এই জন্য সুদ বলেন, ঘুষ বলেন, অন্যের জমি মেরে খেয়ে বলেন, অন্যের দশটা টাকা খেয়ে বলেন, যেভাবেই হোক হারাম যদি খেয়ে ফেলেন, আপনি মসজিদে যাবেন না, আপনি রোজা রাখবেন না, আপনি কোরআন পড়বেন না, দরকার নেই। আর আপনি যদি মনে করেন না আমি হালাল খাচ্ছি, তাহলে হ্যাঁ আপনি মনে করতে পারেন যে আমার কাবার গিলাফে না যাইতে পারলেও আমি এখানে বসে দোয়া করব, সেই দোয়া আল্লাহ কবুল করে দিবেন। এই জন্য হালাল খেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন আগে কুলু মিনাত তাইয়্যিবাত ওয়ামালু সালিহা, আগে হালাল খাও পরে ইবাদত করো, আমি আল্লাহ তোমার ইবাদতটা সুন্দরভাবে কবুল করে নিব। সুবহানাল্লাহ। ইবাদত করলেন কবুল না হলে এটা আফসোস, কিয়ামতের মধ্যে আফসোস করবেন যে ইবাদত করলাম কবুল হইল না, তো ইবাদত না করাই ভালো ছিল। ইবাদত ইবাদত করলেন হারামও খেলেন, তাহলে এই ইবাদতটা কবুল হলো না, তাহলে দুনিয়া এবং আখিরাত দুইটাই ধ্বংস হলো। এজন্য হারাম আমরা ছেড়ে দেব, হালাল আমরা গ্রহণ করে নেব। যারা হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালালকে হালাল মেনে বুঝে এবং হারামকে হারাম মেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। জুড়ে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।